তোমার নাম কিতা? তোমার নাম কিতা? তোমার বাসা কুনানো? হ্যাঁ? এয়ারপোর্ট। তুমি ইনো কিতার লাগি আইছো? কত দিয়া আনছে? হ্যাঁ? 6000 টাকা দিয়া। কিতার লাগি আনছে? রাইত থাকার লাগি। অনো এই মহিলা যে তো কর, এই কিতা মহিলা যে কর, ইগু নিয়া এখন নি? এই তুমি কান্দিও না। ও তো আমরার এলাকাত শিক্ষিত, তার স্কুল আছে যত খালাইউরা। এ কত বড় লুচ্চা বদমাশ, 6000 টাকা দিয়া ফুরি আনছে ভাড়া, তার ঘরো কুনু মানুষ নাই, তার ফুরির সমতুল্য আর ফুরি আনছে 6000 টাকা ভাড়া। হে আস্তা রাইত ফষ্টি নষ্টি করতো করিয়া, ও তো আইয়া পাওয়া গেছে আমার এলাকার যুব সমাজের ফুয়াইন্তে ধরছে, এই মেয়েরে লেমটা আছিল, আর এই বদমাশ লেমটা আছিল। এই বদমাশ, বো, অনো বো, অনো বো, চুপ, অনো বো, অনো বো, জাগাত বো। এই মেয়েটারে পাওয়া গেছে তার ঘরো, এই হলো রুকমান, আমরা জাহাঙ্গীরনগর থাকে, এই হলো এক নম্বর চরিত্রহীন বদমাশ। এক নম্বর চরিত্রহীন লুচ্চা বদমাশ হে। এ সিলেটর এমন কেউর লগে নাই যে বালা বালা ছবি পোস্ট করে না। হে বালা বালা মানষর লগে পোস্ট করে, কিন্তু তার ঘরো তো আছে, এই মেয়েরে পাওয়া গেছে উলঙ্গ লেমটা। আমার এলাকার যুব সমাজে আটক করছে। আস্তা বাড়ি ঘেরাও দিয়া আর তার ঘরো বউ বাচ্চা সব নাইওর দিছে, দিয়া হে ফষ্টি নষ্টি করতে করি ও মেয়েরে। এই তোমারে ভাড়া কত দি আনছে গো? হাছা করি কও। কত দি? 6000 টাকা দি তোমারে ভাড়া কিতা লাগি আনছে? সারা রাইত থাকার লাগি। কত টাকা দি আনছে? ও তো গাই বদমাশ। জাগা চুরর বাচ্চা, লাত মারি দিমু অখন। 6000 টাকা দি ভাড়া আনছে, এই মেয়ের জবানবন্দি কর, এই মেয়ে স্বীকার করে 6000 টাকা দি এই বদমাশে ভাড়া আনছে। সারা রাইত ফষ্টি নষ্টি করতে করি। তার খালাইউরা একটা স্কুল আছে, সেই স্কুলর প্রতিষ্ঠানর হে মাস্টার, হে মাস্টারই এলাকাত পরিচয় দেয়। হে কত বড় ধান্দাবাজ, কত বড় লুচ্চা বদমাশ। আপনারা দেখউক্কা, এই সমাজর ভিতরে কত মুখোশধারী শয়তান অকল আছইন, অখন লাই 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 বার অই যিবা। এই দেখউক্কা, তার মেয়ের সমতুল্য, এই লাখান তার মেয়ে এগু আছে, তার মেয়ের সমতুল্য এ ভাড়া আনছে 6000 টাকা দি।
কথাটা ধন্যবাদ দিলাম। আমার ভাই লাইভ করে রাখো, তো আসাম হিসাবে হয়েছে। আমার মুখের একটা কথা শোনা যদি।
আচ্ছা, তুমি মিছা মাতছো নি গো কুনটা? কেউ তোমারে ডর দেখাইছে নি? কত টাকা দি আনছে তোমারে? কত দি?
6000।
6000 টাকা দি কে আনছে তোমারে?
ও বেচারা ভাই।
ও বেচারায়। তে তোমারে কেউ কিতা কুনু চাপ চেচে দিয়া মিছা মাতে এলো মানে আমার এলাকায় তোমারে রেট দিছে না এই এলাকার যুব সমাজের ফুয়াইন্তে তোমারে ধরছে না ইয়া? আমার এলাকার যুব সমাজের ফুয়াইন্তরে ধন্যবাদ জানাই। এসব একটা বিষয়ে আজকে তারা অগ্রগতি নিয়ারি আজ ধাপে ধাপে মাদক ধরের, মাদক ধরের, অবৈধ কাজগুলা ধরের। আমার এলাকার যুব সমাজের ফুয়াইন্তরে অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমার এলাকার যুব সমাজের ফুয়াইন্তর লাগি দোয়া করবা, এইসব মুখোশধারী শয়তান অকলরে যে তারা আনের আর দেশে বিদেশে দেখরা, এইসব আমার এলাকার যুব সমাজের সকল ফুয়াইন্তরে ধন্যবাদ, আপনারা তারার লাগি দোয়া করবা। আর ও তো তার খালাইউরা দোয়াত আছে, তোর খালাইউরা কিতা আছে?
আসলে আমরা আছে, আমার এখন